কিন্তু দেখেন আমার মানুষ কিন্তু এটা বুঝি না আমার মানুষ নিশ্চয়ই ওরা পারমিশন দেয় নিশ্চয়ই ওরা বাধ্য করে না কিন্তু মানুষ বাধ্য করে সেটা এই কারণে মানুষের জন্য হাসরের ময়দান মানুষের জন্য বিচার মানুষের জন্য কোর্ট ওদের জন্য আসলে কিছুই লাগে না আর আরেক এটাও বলছিলাম যে মনুষ্যত্ব বোধ আছে বা বিড়াল সত্য বোধ নাই কিন্তু ওদের বোধটা ঠিক আছে আমার লিখার পরে লিখেছি ব্ল্যাক মেইলার্স মাইন্ড ফাকার্স সো মাইন্ড ফাকার্স মানে কি আপনার মানসিকতা বা আপনার মনস্তাত্ত্বিক দিক যারা শেষ করে দেয় তো এটা তো এক ধরনের ধর্ষণ তাই না আপনাকে আপনার ইচ্ছার বিরুদ্ধে বা আপনাকে বাধ্য করছে একটা পরিস্থিতিতে ডাইভ দেওয়ার জন্য তো এটাই আবার অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে আবার অনেকে আমাকে বলেছে যে এখন তুমি কাজ করছো না বলে যারা অ্যাক্টিভ তাদেরকে বলতে চাচ্ছ কিনা যে তারা এইসব করে কাজ পাচ্ছে কিনা আমিও তো একসময় অনেক অ্যাক্টিভ ছিলাম কিন্তু সে সময় আমার কিভাবে কাজ করতে হয়েছে আমি আজকে গান গেছি কালকে নেচেছি পশু উপস্থাপনা করেছি আবার সিনেমা করেছি আবার কনসার্ট করেছি আমি থ্রি সিক্সটি ডিগ্রিতে আমার ক্যারিয়ারকে টেনেছি এটা আমার ক্ষমতা ছিল আমাকে আল্লাহ উপর আল্লাহ এই ক্ষমতা দিয়েছিল যে আমি থ্রি সিক্সটি কাজ করতে পারি কিন্তু এইটা তো সবাই পারবে না সবাই তো গিফটেড না তাহলে তারা অনেকেই আছে যে একটা কাজ খুব ভালো পারে কিন্তু শেষ পর্যন্ত এটাকে টানতে পারবো এসব সিচুয়েশনের কারণে তো এই সব কিছু মিলিয়ে আমার মাথায় গুলো ঘুরছিল এই জন্য আমি এই স্ট্যাটাসটা দিলাম আর ওই একই সময় আমার বিড়া হচ্ছে দুজন পিস লিলি আর হচ্ছে ব্লেসিং তো পিস লিলি হচ্ছে অ্যাডাল্ট হচ্ছে ফিজিক্যাল নিড তৈরি হচ্ছে তো কিন্তু আমার ব্লেসিং সে অনেক বাচ্চা তো ব্লেসিং পিস লিলি থেকে খালি দূরে থাকতে চাচ্ছে ইদানিং ব্লেসিং না মানে পিস নিজেই আইসোলেটেড করে রেখেছে ব্লেসিং এর থেকে নিজেকে কারণ পিস যেহেতু বড় বুঝতে পারছে যে আমি ছোট বাচ্চা বিড়ালটাকে অ্যাবিউজ করতে পারি না ওর এখনো সময় হয় না আমি আসলে পার্সোনালি কাউকে অ্যাটাক করতে চাই না কারণ আমি তো এইখানে গত বাইশ বছর ধরে এটার মধ্যেই কাজ করছি এবং আমি ইনশাল্লাহ আমি আশা করি যে আমি আমি একটু কাজ করব তবে দিস থিংস মানে এটা মানুষকে পিছিয়ে দেয় মানুষের স্পৃহা নষ্ট করে দেয় মানুষের মোটিভেশন নষ্ট করে দেয় তো যারা অর্থলগ্নি করে তারা যদি আরেকটু অনেস্টলি অর্থলগ্নি করে নিজের স্বার্থটাকে গুরুত্ব না দিয়ে কাজের স্বার্থটাকে গুরুত্ব দেয় তাহলে মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য সেটা অনেক ভালো আপনি দেখেন বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আমি যখন কাজ শুরু করি দুই হাজার পাঁচ ছয়ের দিকে তারপরে কিন্তু অনেক বছর থমকে গেছিল ইন্ডাস্ট্রিতে কোনো ধরনের কোনো কাজ হয়নি এখনো যদি আপনি বলেন একটা ফিল্ম ইন্ডাস্ট্রি যেভাবে কাজ করা উচিত সেভাবে কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি কাজ করে না একবার আমার দেয়ালের দেশ সিনেমাটা যে ঈদে রিলিজ হলো ছবি রিলিজ হয়েছিল এবার এই বছর ঈদেই তো ষোলোটা হবে না পাঁচটা বা ছয়টা হবে কিন্তু সেটাও যে কমার্শিয়ালি খুবই সাকসেসফুল হবে সেটা আমরা বলতে পারছি না কারণ দেড় ইজ নো ইন্ডাস্ট্রি তো ইন্ডাস্ট্রিটা তৈরি করার জন্য প্রয়োজন হচ্ছে প্রফেশনালিজম এখানে যদি আপনি পার্সোনাল রিলেশনশিপটাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেন তখন তো আপনি এই প্রফেশনালিজম থেকেও দূরে চলে যাচ্ছেন ইনক্লুডিং আপনি সোসাইটির প্রতি কমিটমেন্ট থেকেও দূরে চলে যাচ্ছেন আপনি যখন একটা ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউট করছেন ফিল্ম ইন্ডাস্ট্রি মানে সবচেয়ে মেইন স্ট্রিম ইন্ডাস্ট্রি তখন তো আপনার নিঃস্বার্থভাবে এই দেশের জন্য কাজ করার একটা সুযোগ আছে সেই সুযোগটা যদি আপনি আপনার ব্যক্তি জন্য

এটা ডিপেন্ড করে যে আপনি আসলে কতটা বোল্ড আপনার ব্যাকগ্রাউন্ড কতটা স্ট্রং আপনাকে মানুষ কতটা অ্যাপ্রোচ করতে পারবে সেটার উপর আবার অনেকে থাকে যেগুলো ধারে কাছে যেতে হয় না আমি যে আমার স্ট্যাটাসটাই লিখেছি সেখানে লিখেছে যে অনেকেই আছে সকলে আছে বলিনি কারণ আমার যদি সবাই এরকম হতো তাহলে তো আমি আমি হতে পারতাম না এখানে অনেক মানুষ আছে যারা আমাকে ফেয়ারলি কাজে নিয়েছে যে কারণে আমি কাজ করতে পেরেছি আমি বাংলাদেশের মেইন স্ট্রিম চলচ্চিত্রে যখন কাটপিস সহ সিনেমা রিলিজ হতো তখন ইন্ডাস্ট্রিতে কাজ করে এসেছি এবং আমি কাজ করতে পেরেছি এত খারাপ পরিবেশের মধ্যে আমাকে পরিবেশটা তৈরি করে দেয়া হয়েছিল তো এটাও তো আমি বলবো যে একটা অপরচুনিটি সো এটা একটা টেকনিক্যালি ডিল করারও বিষয় আছে প্লাস কিছু মানুষ আছে যাদের আসলে সমস্যা তো এই সমস্যা সমস্যাযুক্ত মানুষদেরকে লজ্জা দেওয়ার জন্য স্ট্যাটাসটা লিখেছিলাম